দাউদ আলাইহিস সালাম এর যুগে একজন মেয়ে ছিল। সেই মেয়েটিকে প্রতিদিন মানুষ এসে তার বাড়িতে তাকে বিবাহর জন্য বিভিন্নভাবে জোর করত, কিন্তু সে কখনো রাজি হতো না। একদিন কিছু লোক এসে সেই মেয়েটির কাছে বলতে লাগলো, তুমি বিবাহ করো। তখন সেই মেয়েটি বলল, না, আমি এখন বিবাহ করব না, আমার বিয়ে করতে অনেক দেরি আছে। এই সকল বিষয় নিয়ে মেয়েটি অনেকটা বিরক্ত ছিল। তাই সে তখনকার সময়ের হযরত দাউদ আলাইহিস সালাম এর উজিরের কাছে গেল নালিশ করার জন্য। মেয়েটি হযরত দাউদ আলাইহিস সালাম এর উজিরের কাছে গিয়ে উপস্থিত হলো এবং বলতে লাগলো, হুজুর, আমাকে কিছু এলাকার বখাটে ছেলে উৎপাত করে আমাকে বিবাহ করার জন্য তারা জোর করে, আপনি এর একটা বিচার করে দেন। এইবার দাউদ আলাইহিস সালামের উজির মেয়েটির চেহারা এতটা সুন্দর ছিল যে সেই মেয়েটিকে দেখার পরে সে পাগল হয়ে গেল। তাই সে মেয়েটিকে লক্ষ্য করে বলে, তোমাকে আর কেউ ডিস্টার্ব করবে না, তুমি তাদের কাছ থেকে বাঁচার জন্য তুমি আমাকে বিয়ে করে নাও, তাহলে আর তোমাকে কেউ বিরক্ত করবে না। তখন মেয়েটি বলে, না, এটা কখনো সম্ভব নয়, আমি এসেছি আপনার কাছে বিচার চাওয়ার জন্য, আর আপনি কিনা আমাকে উল্টো বলতেছেন আপনাকে বিয়ে করার জন্য। দাউদ আলাইহিস সালাম এর উজির আবার বলতে লাগলো, তুমি আমাকে বিয়ে করে নাও, তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না। মেয়েটি তখন তাকে লক্ষ্য করে বলে, না, আমি বিবাহ করব না, আমার বিবাহ করতে অনেক দেরি আছে। মেয়েটির মুখে এই কথা শুনে আল্লাহর পয়গাম্বর হযরত দাউদ আলাইহিস সালামের উজিরের মনে কষ্ট পেল। তাই তিনি চারজন সাক্ষী দাঁড় করিয়ে ওই মেয়েটিকে লক্ষ্য করে বলতে লাগলো, এই যে চারজন সাক্ষী রয়েছে, আমিও তোমাকে দেখে নিব। এবার দাউদ আলাইহিস সালাম এর উজির চারজন সাক্ষী সহকারে হযরত দাউদ আলাইহিস সালাম এর দরবারে গিয়ে উপস্থিত হলো। মেয়েটি দাউদ আলাইহিস সালামকে বলতে লাগলো, হুজুর, আমি আপনার উজিরের কাছে গিয়েছিলাম, আমাকে এলাকার কিছু বখাটে ছেলে উৎপাত করে বিবাহ করার জন্য, তারা আমাকে জোর করে, কিন্তু আমি এত তাড়াতাড়ি বিবাহ করতে চাই না। তাই সে বখাটে ছেলেদের কাছ থেকে বাঁচার জন্য আপনার উজিরের কাছে আমি গিয়েছিলাম বিচারের জন্য, এলাকার বখাটে ছেলেগুলো আমার কোনো ক্ষতি না করতে পারে এই জন্য, কিন্তু সে আমাকে নিজেই বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে। এখন আমি আপনার কাছে বিচার দিলাম, হুজুর, আপনি বিচার করুন। মেয়েটির মুখে এই কথা শোনার পরে আল্লাহর পয়গাম্বর হযরত দাউদ আলাইহিস সালাম উজিরকে বলতে লাগলো, হে উজির, তোমার নামে মেয়েটি কি বলতেছে, এগুলো কি সত্য? তখন দাউদ আলাইহিস সালামের উজির বলল, হুজুর, সর্বনাশ, মেয়েটিকে তো আমরা ধরে নিয়ে এসেছি তার বিচার করার জন্য। আপনি জানেন না, এই মেয়েটি একজন নষ্টা মেয়ে, সে রাতের অন্ধকারে কুকুরের সাথে জিনা করে, নাউজুবিল্লাহ। এইবার হযরত দাউদ আলাইহিস সালাম বলতে লাগলো, তুমি কি কোনো সাক্ষী এনেছো? আর তুমি কি নিজের চোখে দেখেছো?
উজির বলতে লাগলো, জি হুজুর, আমি নিজের চোখে দেখেছি, আর আমি চারজন সাক্ষীও এনেছি, কারণ আমি জানি জিনার বিচার করার জন্য চারজন সাক্ষী দরকার হয়, তাই আমি চারজন সাক্ষীও এনেছি। এবার দাউদ আলাইহিসসালাম বলতে লাগলেন, ঠিক আছে, তুমি সাক্ষীদেরকে ডেকে আনো। অতঃপর চারজনকে ডেকে আনা হলো। হযরত দাউদ আলাইহিসসালাম সাক্ষীদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি দেখেছো এই মেয়েটি যে কুকুরের সাথে জিনা করেছে? তোমরা কি তা নিজের চোখে দেখেছো? তখন চারজন বলতে লাগলো, জি হুজুর, আমরা নিজের চোখে দেখেছি এই মেয়েটি কুকুরের সাথে জিনা করেছে। নাউজুবিল্লাহ। চারজন সাক্ষীর মুখ থেকে এই কথা শোনার পরে হযরত দাউদ আলাইহিসসালাম বিচারের রায় দিয়ে দিল। তিনি বলতে লাগলেন, যেহেতু মেয়েটি জিনা করেছে আর তার সঠিক প্রমাণও রয়েছে এই চারজন সাক্ষী, তাই তোমরা তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো, তোমরা তাকে পাথর মেরে মেরে ফেলো। হযরত দাউদ আলাইহিসসালাম এর এই রায় পাওয়ার পরে হযরত দাউদ আলাইহিসসালামের দরবারের ভিতরে আলোচনা করতে লাগলো মানুষ, হায় রে, আজকে এই মিথ্যা সাক্ষীর জন্য একজন ভালো চরিত্র ও সতীত্ব মেয়ের জীবন চলে যাবে। উজির বেটা যে কিনা মিথ্যা সাক্ষী তৈরি করে এই মেয়েটিকে শাস্তি দিচ্ছে, আজকে একজন ভালো মেয়ে দুনিয়া ছেড়ে চলে যাবে। এই সকল কথাগুলো ছোট্ট হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর পয়গাম্বর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন। অতঃপর তিনি হযরত দাউদ আলাইহিসসালাম এর সামনে গিয়ে বলতে লাগলেন, আব্বা জান, আপনি একটু দাঁড়ান, আমার কিছু কথা আছে। আপনি যে মেয়েটিকে মৃত্যুদণ্ড দিয়েছেন তার বিরুদ্ধে কি আপনি কোনো সাক্ষী প্রমাণ পেয়েছেন যে মেয়েটিকে আপনি মৃত্যুদণ্ড দিয়েছেন? দাউদ আলাইহিসসালাম বলতে লাগলেন, হ্যাঁ বাবা, আমি সাক্ষী পেয়েছি, কারণ চারজন ব্যক্তি সাক্ষী দিয়েছে তার বিরুদ্ধে, আমাদের বিচারকও নিজের চোখে দেখেছে, সুতরাং পাঁচজন ব্যক্তি সাক্ষী দিয়েছে, তাই তাকে আমি মৃত্যুদণ্ড দিয়েছি। হযরত সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলেন, বাবা, এই বিচার আপনি স্থগিত করেন, বন্ধ করেন। দাউদ আলাইহিসসালাম বললেন, ঠিক আছে বাবা। মেয়েটিকে তারপরে ডাকা হলো, মেয়েটি এসে উপস্থিত হলো, বিচারককেও ডাকা হলো, চারজন সাক্ষীকেও ডাকা হলো। আল্লাহর পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিসসালাম মেয়েটিকে জিজ্ঞাসা করলো, মা তুমি এবার বলো। মেয়েটি বলতে লাগলো, হুজুর, আমি আল্লাহর কসম করে বলতেছি, যার হাতে আমার জান, যার হাতে আমার ইজ্জত, যার হাতে আমার মান সম্মান, সেই আল্লাহর কসম করে আমি বলতেছি, এই দুনিয়ার ভিতরে আমি কোনো জিনা ব্যভিচার অন্যায় করি নাই। এইবার বিচারককে জিজ্ঞাসা করা হলো, হে বিচারক, তুমি যে ওর নামে যে অপবাদ দিয়েছ, তুমি কি নিজের চোখে দেখেছ?
হযরত দাউদ আলাইহিস সালাম এর উজির বলতে লাগলো, জি হুজুর, আমি নিজের চোখে দেখেছি, শুধু আমি নই, আরও চারজন সাক্ষী রয়েছে। আপনি তাদের নিজের মুখের জবানবন্দি শুনে নিন এবং তাদেরকেও দেখে নেন। এবার আল্লাহর পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম উজিরকে লক্ষ্য করে বললেন, ঠিক আছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করব। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম এর নির্দেশে চারজনকে চারটি রুমের ভিতরে নেওয়া হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রথম সাক্ষীর রুমের ভিতরে প্রবেশ করলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি দেখেছ ওই মেয়েটি কুকুরের সাথে যে জিনা করেছে? প্রথম সাক্ষী বলল, জি হুজুর, আমি দেখেছি। এবার আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, তুমি কি বলতে পারবে কুকুরটির কি রং ছিল? প্রথম সাক্ষী বলতে লাগলো, হুজুর, কুকুরটির রং ছিল লাল। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই ঘর থেকে চলে গেল এবং দ্বিতীয় সাক্ষীর ঘরের ভিতরে প্রবেশ করলো। তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি দেখেছো ওই মেয়েটি যে কুকুরের সাথে জিনা করেছে? দ্বিতীয় সাক্ষী বলল, জি হুজুর, আমি দেখেছি। আল্লাহর পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি কি বলতে পারবে কুকুরের রং ছিল কি? দ্বিতীয় নাম্বার সাক্ষী বলল, কুকুরের রং ছিল হলুদ। অতঃপর আল্লাহর পয়গাম্বর সেই ঘর থেকে এই প্রশ্ন পাওয়ার পরে বেরিয়ে গেল এবং তিনি তিন নাম্বার সাক্ষীর ঘরের ভিতরে প্রবেশ করলো। তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি দেখেছো? সেও একইভাবে উত্তর দিল, হ্যাঁ, আমি দেখেছি। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তাকেও জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে পারো কুকুরের রং কি ছিল? তৃতীয় নম্বর সাক্ষী উত্তরে বলল, কুকুরের রং ছিল কালো। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম তৃতীয় নম্বর সাক্ষীর ঘর থেকে বেরিয়ে গেল। তিনি চতুর্থ নম্বর সাক্ষীর ঘরের ভিতরে প্রবেশ করলো এবং তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি দেখেছো মেয়েটি যে কুকুরের সাথে জিনা করেছে? চতুর্থ নম্বর সাক্ষী বলল, হ্যাঁ হুজুর, আমি দেখেছি। আল্লাহর পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম আবার বললেন, তুমি কি বলতে পারবে ওই কুকুরের রং কি ছিল? চতুর্থ নম্বর সাক্ষী বলল, হুজুর, ওই কুকুরের রং ছিল ফ্যাকাশে। এই কথাগুলো শোনার পরে সুলাইমান আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালাম এর সামনে গিয়ে উপস্থিত হয়ে বলতে লাগলেন, হে আল্লাহর পয়গাম্বর, আল্লাহর প্রিয় হাবিব, আমি উচ্চস্বরে সাক্ষী দিচ্ছি যে এই মেয়েটি জিনা ও ব্যভিচার কখনো করতে পারে না। এটা থাক দূরের কথা, ওই মেয়েটির সাথে ওই কুকুরটির কখনো সাক্ষাৎই হয় নাই। সুবহানাল্লাহ। এই চারজন বলেছে এই মেয়েটি কুকুরের সাথে জিনা করেছে, কিন্তু এরা চারজন বলেছে কুকুরটির রং চার রকম। এদের চারজনের কথার সাথে কোনো মিল নেই, অতএব এদের সাক্ষীতে বোঝা যাচ্ছে এদের সাজানো হয়েছে, মিথ্যার আশ্রয় নিয়ে তারা মেয়েটিকে ফাঁসানোর চেষ্টা করেছে। চারজন বলতে লাগলো, জি হুজুর, একদম ঠিক কথা। সুলাইমান আলাইহিস সালাম বলতে লাগলো, বাবা, এখন আপনি এর একটা বিচার করুন। হযরত দাউদ আলাইহিস সালাম এবার বলতে লাগলো, এরা যাতে মিথ্যার আশ্রয় নিয়েছে তাই এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। অতএব হযরত দাউদ আলাইহিস সালামের নির্দেশে উজিরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো এবং চারজন সাক্ষীকেও মৃত্যুদণ্ড দেওয়া হলো মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে এবং একজন মেয়েকে বিনা দোষে দোষী করার জন্য। প্রিয় বন্ধুরা, দুনিয়ার ভিতরে তাদের বিচার হয়ে গিয়েছে মিথ্যা অপবাদ দেওয়ার কারণে। আল্লাহ তাআলা তার পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে এই শিক্ষাটা আমাদের জন্য দিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক ফেরেশতাগণ দ্বারা একটি বেহেশতি শিকল হযরত দাউদ আলাইহিস সালামের মসজিদের সম্মুখে ঝুলিয়ে রেখেছিলেন। ওই শিকলের রং সূর্যের মতো উজ্জ্বল ছিল আর ওটার ভেতরে কতগুলো অলৌকিক গুণ ছিল। কোনো কারণবশত দুনিয়াতে বালা মুসিবত নাজিল হওয়ার পূর্বক্ষণে ওই শিকলের একটি অপূর্ব আওয়াজ হতো। তা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম বুঝতে পারতেন যে এটা কোনো বালা মুসিবতের পূর্ব লক্ষণ। তাছাড়া কোনো কঠিন রোগান্ত ব্যক্তি আল্লাহর নাম নিয়ে ওই শিকল স্পর্শ করা মাত্র তার রোগ আরোগ্য হয়ে যেত। বর্ণিত আছে যে হযরত দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পর বহুদিন উক্ত শিকলটি ওই অবস্থায় ছিল। বনি ইসরায়েলগণ কোনো জটিল বিচার মীমাংসা করতে অক্ষম হলে ওই শিকলের মাধ্যমে মীমাংসা করত। এটা নিয়ম ছিল এমন যে প্রথমে বাদীকে বলা হতো উক্ত শিকল স্পর্শ করতে। বাদী সত্যবাদী হলে শিকল স্পর্শ করতে পারত, আর বাদী সত্যবাদী না হলে তা স্পর্শ করতে পারত না। এরপর বিবাদীকে তা স্পর্শ করতে বলা হতো। যদি বিবাদী নির্দোষ প্রকাশ করার ব্যাপারে সত্যবাদী হতো তবে সেও ওই শিকল স্পর্শ করতে সক্ষম হতো, আর বিবাদী মিথ্যাবাদী হলে সে ওই শিকল স্পর্শ করতে সক্ষম হতো না। এভাবে উক্ত কুদরতি শিকলের মাধ্যমে অত্যন্ত ন্যায় বিচার পাওয়া যেত। দীর্ঘদিন পরে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে উক্ত শিকল আল্লাহ পাক আসমানে উঠিয়ে নিলেন। ঘটনাটি হলো, একদিন এক লোক তার মূল্যবান মণি মাণিক্য জাহরত প্রভৃতি অন্য একটি লোকের নিকট আমানত রাখল। কিছুদিন পর যখন আমানতকারী ওই লোকটির নিকট তার মূল্যবান জিনিসগুলো ফেরত চাইল, তখন লোকটি কসম করে বলল, ইতিপূর্বেই মালগুলো সে ফেরত দিয়েছে, অথচ পুনরায় সেগুলো তার নিকট ফেরত চাচ্ছেন। তখন আমানতকারী বলল, আপনি এরকম মিথ্যা কথা কেন বলছেন? কেননা আমি তো আপনার নিকট হতে কখনো সেই জিনিসগুলো ফেরত নেইনি। ফলে দুজনের মধ্যে বিশাল একটি কলহ শুরু হলো। যার মাল সে বলল, আচ্ছা, আপনি যদি আমার মালগুলো ফিরিয়ে দিয়ে থাকেন তাহলে চলেন আমরা আল্লাহর ঝুলন্ত শিকলটির কাছে গিয়ে মীমাংসা করি। তার কথা শুনে আমানত গ্রহণকারী রাজি হলো না। সে বলল, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি আর বলতেও চাই না, তাই প্রমাণ করতে কোনো কিছুর আশ্রয় নেওয়ার আমার কোনো প্রয়োজন নেই, আমার কথাই যথেষ্ট। লোকটি তিনি নিরুপায় হয়ে পড়লেন। আমানতদাতা বাধ্য হয়ে বিষয়টি গণ্যমান্য লোকেদের নিকট পেশ করলেন। তারা আমানত গ্রহণকারীকে উক্ত শিকলের নিকট যেতে বাধ্য করলেন। আমানত গ্রহণকারী নিরুপায় হয়ে সেই উক্ত শিকলের নিকট যেতে বাধ্য হলো। অতঃপর নির্দিষ্ট তারিখে এই বিচারটি দেখার জন্য মসজিদের সম্মুখে বহু লোক জড়ো হলো। ওই লোক দুজনও সেখানে উপস্থিত হলো। বিচারগণ প্রথমে অভিযোগকারীকে নির্দেশ দিল যে, আপনার অভিযোগ সত্য হলে আপনি শিকলটি স্পর্শ করুন। সঙ্গে সঙ্গে অভিযোগকারী শিকলের কাছে গিয়ে হাত বাড়িয়ে শিকলটি স্পর্শ করে আসলো। তারপর বিবাদীকে বলা হলো, আপনার দাবি সত্য হলে শিকল স্পর্শ করুন। বিবাদী লোকটি তখন তার হাতের লাঠিখানা বাদীর হাতে দিয়ে বলল, ভাই, আপনি এই লাঠিখানা রাখুন, আমি শিকল স্পর্শ করে এসে আবার আপনার হাত থেকে লাঠিখানা ফিরিয়ে নিব। বাদী লাঠিখানা হাতে নিল। অতঃপর বিবাদী শিকলের কাছে গিয়ে বলল, হে আল্লাহ, যে লোকটি তার কিছু মূল্যবান জিনিস আমার নিকট আমানত রেখেছিল, আমি তা তার নিকট ফিরিয়ে দিয়েছি। এরপর সে তার ডান হাতখানা শিকলের উপরে বাড়িয়ে দিল। আল্লাহ পাকের হুকুমে কুদরতি শিকল বাদীর মতো বিবাদীর হাতেও ধরা দিল। বিবাদী শিকলটি স্পর্শ করে এসে তার নিকট থেকে লাঠিখানা নিয়ে নিল। অতঃপর সে বাড়িতে চলে গেল। বিচারক ও দর্শকগণ সকলেই ওই ঘটনায় অবাক হয়ে গেল যে বাদী বিবাদী দুজনেই শিকল স্পর্শ করতে সক্ষম হলো। কাজেই দুজন সত্যবাদী, অথচ জিনিসের কোনো খোঁজ নেই। আর এরূপ ঘটনা হতে পারে কি করে? একজন সত্যবাদী হলে অন্যজন মিথ্যাবাদী হবে, আর মিথ্যাবাদী তো শিকল স্পর্শ করতে সক্ষম হয় না, অথচ উপস্থিত দুজনেই সেই কুদরতি শিকল স্পর্শ করতে সক্ষম হলো। সুতরাং তাতে আশ্চর্য হবারই কথা যে এর মধ্যে কি নিগূঢ় রহস্য লুকায়িত ছিল। এই ঘটনাটির মধ্যে যেই রহস্য লুকায়িত ছিল তা সত্য, আর তা এই যে, যেই লোকটির নিকট মালগুলো আমানত রাখছিল সেই লোকটির লাঠিখানার মধ্যে অনেকটা ফাঁকা ছিল। তার নিকট যে মালগুলো ছিল সেই মালগুলো সবই ওই লাঠির ফাঁকার মধ্যে ভরে রেখেছিল এবং সেই লাঠিটি বাদীর হাতে দিয়ে সেই মালগুলো ফিরিয়ে দিয়েছে। সেই মালগুলো ফিরিয়ে দিয়েছে বলে যে কথাটি বলল তা সত্যিই ছিল। আর এ সত্য কথার কারণে সে শিকল স্পর্শ করতে সক্ষম হয়েছিল। আসলে এটা ছিল তার একটা প্রতারণা। ওই প্রতারক ব্যক্তির দ্বারা উক্ত কুদরতি শিকল স্পর্শ করার ফলে পরদিন আর ওই শিকলটি দেখা গেল না, রাতে তা অদৃশ্য হয়ে গেল। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। হজরত দাউদ আলাইসাল্লামের ইন্তেকালের কিছুদিন পূর্বে একদা হজরত জিব্রাইল আলাইসাল্লাম একটি সিন্দুক নিয়ে হজরত দাউদ আলাইসাল্লামের নিকট উপস্থিত হন। অতঃপর তিনি হজরত দাউদ আলাইসাল্লামকে বলেন, হে আল্লাহর খলিফা, আপনি রাজ্যময় ঘোষণা দিন যে এই সিন্দুকের মধ্যে কি আছে, সে কথা যে সঠিকভাবে বলতে পারবে তাকে খেলাফত ও রাজ্যের উত্তরাধিকারী নির্বাচন করা হবে। অতঃপর হজরত দাউদ আলাইসাল্লাম হজরত জিব্রাইল আলাইসাল্লামের আদেশ অনুসারে নিজের পনেরো জন সন্তান ও বনি ইসরায়েলদেরকে এক জায়গায় জড়ো করে সিন্দুক সম্পর্কে জিজ্ঞাসা করলেন, কিন্তু এত আলেমের মধ্যে কেউ সঠিক উত্তর দিতে সক্ষম হলো না। সর্বশেষে তার ছোট্ট ছেলে সুলাইমান আলাইসাল্লাম বললেন, হে পিতা, আপনি যদি আদেশ করেন তবে আমি এ রহস্য বলতে পারি। তখন হজরত দাউদ আলাইসাল্লামের ছেলের বক্তব্য শুনে খুশি হলেন এবং তাকে উপস্থিত জনতার সম্মুখে সিন্দুকের ভিতরের খবর বলার জন্য আদেশ দিলেন। অতঃপর হজরত সুলাইমান আলাইসাল্লাম প্রথমে আল্লাহ তাআলার নাম মুখে উচ্চারণ করলেন, তারপর বললেন, বাইসব, সিন্দুকের মধ্যে আছে একটি হাতের আংটি, একটি চাবুক ও একটি সিটি। এই কথা শুনে হজরত দাউদ আলাইসাল্লাম সকলের সম্মুখে সিন্দুক খুলে দেখলেন। তিনি দেখলেন সত্যি ওর মধ্যে উক্ত তিনটি জিনিস রয়েছে। তখন তিনি সকলকে লক্ষ্য করে বলেন, তোমরা কে বলতে পারো যে এই সিটির মধ্যে কি লেখা আছে? এক কথায় কেউ উত্তর দিতে পারল না। তখন হজরত সুলাইমান আলাইসাল্লাম বললেন, আব্বা, আপনি যদি আদেশ দেন তাহলে আমি বলতে পারবো। তখন হজরত দাউদ আলাইসাল্লাম বলল, সিটির বিষয়বস্তু কি? হজরত সুলাইমান আলাইসাল্লাম বললেন, সিটির মধ্যে পাঁচটি বিষয় উল্লেখ করা হয়েছে। এক নম্বরে ইমান, দুই নম্বরে প্রেম, তিন নম্বরে বৃদ্ধি, চার নম্বরে শালীনতা ও পাঁচ নম্বরে শক্তি। হজরত দাউদ আলাইসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন, মানুষের শরীরে এই পাঁচটি গুণের অবস্থান স্থানের নাম বলো। হজরত সুলাইমান আলাইসাল্লাম তখন বললেন, ঈমান ও প্রেমের অবস্থান হচ্ছে মানুষের অন্তরে, বৃদ্ধির অবস্থান হলো মস্তিষ্কে, শালীনতা ও লজ্জাবোধের অবস্থান হলো চোখে ও মুখে, শক্তির অবস্থান হলো হাড্ডির মাঝে। অতঃপর দাউদ আলাইহিসসালাম সিন্ধুকের রক্ষিত বস্তুসমূহের রহস্য উদ্ঘাটনের জন্য সুলাইমান আলাইহিসসালামকে ধন্যবাদ দিলেন এবং তাকে তার উত্তরাধিকারী বলে ঘোষণা দিলেন এবং সুলাইমান আলাইহিসসালামকে নিজ আসনে বসিয়ে এক বিদায়ী বক্তায় সকলের নিকট থেকে ন্যায়, অন্যায় ও ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিলেন। তারপর তাদেরকে শেষ হেদায়েতের জন্য তওবা করলেন। সর্বশেষ তিনি সিন্ধুকে রক্ষিত আংটি হযরত সুলাইমান আলাইহিসসালামকে পরিয়ে দিলেন। এটি হলো বেহেশতের আংটি। এটি যার হাতে থাকবে সে যা চায় তা অর্জন করতে পারবে এবং যে পাথরটি আছে তাতে দৃষ্টি করলে সারা পৃথিবীর মধ্যে যেখানে ইচ্ছা সেখানের অবস্থা দেখতে পারবে। এছাড়াও আংটির গুণে সারা পৃথিবীর সকল প্রাণী তার বশে থাকবে, এমনকি বাতাস, আগুন পর্যন্ত তার তাবেদার হবে। কিন্তু যদি কেউ এই আংটিটি অবৈধভাবে হরণ করে নেয়, তবে সে ও তার পরিবার বর্গ অপদস্থ হয়ে মৃত্যুবরণ করবে। দ্বিতীয় জিনিসটি হলো চাবুক। এটিতে যে কোনো অন্যায় দমনে প্রেরণ করলে অন্যায়কারী যত বেশি শক্তিশালী হোক না কেন, তাদেরকে ধরাশায়ী করতে বেশি সময় লাগবে না। যদি ক্ষুদ্র যুদ্ধক্ষেত্রে প্রেরণ করা হয়, তবে এই চাবুকের বরকতে সেখানে আরও লক্ষ চাবুক জমায়েত হয়ে কাজ করবে। প্রয়োজন বোধে একটি মারাত্মক রূপ নিতে বিলম্ব করবে না। ন্যায় বিচারের ক্ষেত্রে চাবুক নিজে কাজ করে যাবে। আরও অনেক গুণ চাবুকের মধ্যে নিহিত আছে, যা সময় মতো প্রকাশ পাবে। হজরত দাউদ আলাইহিসসালাম হজরত সুলাইমান আলাইহিসসালামকে আংটি পরিয়ে দেওয়ার পরে চাবুকটি তার হাতে দিলেন। সবশেষে হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, সিটির মধ্যে যে পাঁচটি জিনিসের কথা উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলার খেলাফি ও রাজ্য পরিচালনার ক্ষেত্রে উক্ত পাঁচটি গুণাগুণ দ্বারা বিচার করে এবং তার আশ্রয় নিয়ে সর্বক্ষেত্রে অগ্রসর হতে হবে। উক্ত গুণাগুণের আশ্রয় ছাড়া বিবৃতির আশ্রয় নিলে খলিফা নিজের ধ্বংস নিজে ডেকে আনবে। এই ইঙ্গিত প্রদানের জন্য উক্ত বিষয়সমূহ লিপিবদ্ধ করা হয়েছে। এ কথা বলে তিনি মুনাজাত করেন। হজরত দাউদ আলাইহিসসালামের বয়স যখন একশো বিশ, তখন একদা হজরত আজরাইল আলাইহিসসালাম এসে তার সাথে সাক্ষাৎ করেন। হজরত আজরাইল আলাইহিসসালাম প্রথমে তাকে সালাম দিলেন, অতঃপর নিজ পরিচয় প্রদান করেন। হজরত দাউদ আলাইহিসসালাম তখন তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আপনার জান কবজ করতে এসেছি। হযরত দাউদ আলাইহিসসালাম তখন বললেন, ঠিক আছে ভাই আজরাইল, আপনি একটু সময় অপেক্ষা করুন, আমি উজু করে দু রাকাত নামাজ আদায় করে আসি। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, নির্দিষ্ট সময়ের পূর্বে যদি নামাজ আদায় করতে পারেন তবে চেষ্টা করুন। হযরত দাউদ আলাইহিসসালাম তখন তাড়াতাড়ি উজু সমাধা করে নামাজে দাঁড়াতে থাকেন। এমন সময় হযরত আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করে দিলেন। পবিত্র কোরআনে উল্লেখ আছে, মৃত্যুর ক্ষেত্রে মুহূর্তকাল সময় দেওয়ার সুযোগ নেই, এমনকি নবীদের ক্ষেত্রেও নয়, কেননা তা কাটায় কাটায় নির্ধারিত সময় সম্পূর্ণ হবে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।